ফ্রিজ আছে, এগুলো তো হরিজন্টাল ফ্রিজ শোয়ানো টাইপের, আর কিছু খারাপ ফ্রিজ আছে ডিপের, ওগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো দর্শক, এটা হচ্ছে ভার্টিক্যাল ফ্রিজ। যারা ভার্টিক্যাল ডিপ ফ্রিজ চাচ্ছেন, অল্প জায়গাতে অনেক বড় সাইজের ডিপ ফ্রিজ, তিনশো চৌত্রিশ লিটারের ডিপ ফ্রিজ, সব ডয়ার সিস্টেম। ভার্টিক্যাল হলে ডয়ারই হয়, আবার দুইটা পার্ট কিন্তু ফিক্সড আছে, ডয়ার ছাড়াও দুইটা পার্ট আছে। এটা হচ্ছে অনেক বড়, অনেকগুলা পার্ট, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা নয়টা পার্ট পাবেন এটার ভিতর। বিশাল বড় সাইজের ডিপ, ডিজিটাল ডিসপ্লেও আছে। এটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার টাকা। আমরা দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে ঈদ উপলক্ষে আপনার ডিসকাউন্ট নিতে পারবেন হচ্ছে মাত্র ছিচল্লিশ হাজার টাকা আমাদের থেকে কিনতে পারবেন। আর যারা একটু ছোট চাচ্ছেন, এটা হচ্ছে আরেকটু সাইজের ছোট, এটাও ডিপ ফ্রিজ, সম্পূর্ণ ডিপ। আর এই ফ্রিজটা ডিজিটাল ডিসপ্লে সহ কিন্তু, হ্যাঁ। আর এইটা ইনভার্টার সিস্টেম, এটাও ইনভার্টার সিস্টেম। এটা দাম হচ্ছে উনপঞ্চাশ হাজার টাকা। এটা আমরা আট হাজার তিনশো টাকা লেস করে মাত্র চল্লিশ হাজার ছয়শো টাকায় আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। তো চলুন এখন কিছু কালারফুল ফ্রিজ দেখাই। এই পাশ থেকে কিছু কালারফুল ফ্রিজ আবার শুরু করবো। এটা হচ্ছে দুইশো বাষট্টি লিটারের fridge, glass door, mirror glass door, খুবই সুন্দর দেখতে। একটা দুইটা তিনটা চারটা তাক নর্মালে ডিপে, একটা দুইটা তিনটা তাক হচ্ছে নর্মাল, মানে ডিপের নর্মাল সাথে ডিপ বড়। তো দর্শক, এই ফ্রিজটার প্রাইসটা একটু বলে দিই আমি আপনাদেরকে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে তেতাল্লিশ হাজার নয়শো টাকা দাম। আমরা আপনার ডিসকাউন্টে নয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার দুইশো টাকা এটা। আর এরপরে দেখাবো হচ্ছে এটা W F D one F three G D L model, আরো একটি one F three. One F three আমাদের কাছে অনেকগুলা কালারে চলে আসছে, ডিপ নর্মাল ফিফটি ফিফটি। আর এটির দাম হচ্ছে তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা। আমরা ছয় হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতাইশ হাজার একশো টাকা রাখতে পারবো। তো চলুন এই সেম সিমিলার আমরা আরেকটি লেটেস্ট ফ্রিজ দেখাই। ওয়ান এফ থ্রির ভিতরে আরো একটি কালার আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন তাহলে ডিফারেন্সটা বুঝতে পারবেন যে ওয়ান এফ থ্রি হলেই হয় না, ডিজাইনের উপরে কিন্তু প্রাইস কিছুটা পার্থক্য হয়। হ্যাঁ, যেমন এই ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু ওয়ান এফ থ্রি। আজকের ভিডিওতে ওয়ান এফ থ্রি কালেকশনটা বেশি জোর দেওয়া হয়েছে, কারণ হচ্ছে ওয়ান এফ থ্রিতে অনেকগুলো কালার আমাদের কাছে চলে আসছে দশ ফিফটির ভিতরে। এটা উপরে ডিপ, নিচে নর্মাল, অর্ধেক অর্ধেক দেখেন। আগেরটা ছিল ওয়ান এফ থ্রি, এটা ওয়ান এফ থ্রি। এই ফ্রিজটার ডিজাইনটা হচ্ছে এখান দিয়ে হাতে ধরা যায়। আর প্রিন্টটাও দেখেন, প্রিন্টটাও কিন্তু একটু ব্যতিক্রম টাইপের প্রিন্ট। দূরের থেকে দেখো প্রিন্টটা বুঝতে পারবেন তাহলে আপনারা। খুবই সুন্দর দেখতে প্রিন্ট। এর আগে এটা দেখলেন, একদম ভিডিও শুরুতেও কিন্তু আমি এটা দেখেছিলাম। তো টোটাল আজকে ওয়ান এফ থ্রি তিনটা কালার আমি আপনাদেরকে দেখালাম। এটার দাম হচ্ছে তেত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। ছয় হাজার টাকা লেস করার পরে সাতাশ হাজার আটশো। আর আগেরটা মানে সাতাশ হাজার পাঁচশো বা তিনশো এরকম ছিল। চারশো পাঁচশো টাকা কিন্তু ডিজাইনের কারণে চেঞ্জ হয়। যারা লেটেস্ট মডেলে নিতে চান তারা কিন্তু আমাদের কাছে চলে আসবেন, নতুন নতুন ডিজাইনগুলো পাবেন। আর এই পাশে দেখেন আরেকটা two A three, two A থ্রির ভিতরে আমাদের কাছে মানে দশের আটে দশের পর হচ্ছে এগারো ফিফটি, এটাও এগারো ফিফটি, এটাও এগারো ফিফটি। এগারো ফিফটির ভিতরে কিন্তু লেটেস্ট ডিজাইন পঁচিশ মডেলের, অনেক জায়গায় একটু কমে পাবেন, বাট কমের সাথে কিন্তু এটা দাম একটু বেশি গেলেও কিন্তু এই জিনিসগুলো দেখতে খুব সুন্দর। ইন্টেরিয়র ডিজাইন কিন্তু মিলবে না।
যেমন এটা এখানে দেখেন ট্রে আছে ভিতরে। নর্মালি কি কোনো ফ্রিজের ভিতরে ট্রে থাকে? এটা তো এটাতেও আছে। তো এরকম কিন্তু এখানে চাইলে অনেক কিছু রাখতে পারবেন আপনারা। এই জিনিসগুলো কিন্তু আনকমন প্রোডাক্ট। হ্যাঁ, এটা হচ্ছে ডিপ আর নর্মাল। আর এটার দাম হচ্ছে লিটার হচ্ছে দুইশো তেরো লিটারের ফ্রিজ। এটা আমার প্রায় ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা। সাত হাজার টাকা লেস করার পরে আমরা রাখবো হচ্ছে উনত্রিশ হাজার নয়শো। এই এটা এগারো ফিফটি, এটাও এটা দামটা বেশির কারণ হচ্ছে এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ। হ্যাঁ, আর এটার প্রায় সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার দুশো টাকা লেসের পরে তিরিশ হাজার আটশো। আমি দেখালাম কত দশ, এরপর দেখালাম এগারো ডিজিটাল ডিজিটাল, এরপর দেখা হচ্ছে বারো, এই বারো সিফটি ডিজিটাল। একটু মনে পড়ে গেলে দেখেন, আমি ভিডিওর শুরুর দিকে একটা কালারফুল ফ্রিজ দেখেছিলাম বারো সিফটির ভিতরে, ওটা কিন্তু ছিল ডিজিটাল ডিসপ্লে ছাড়া ছিল। এটা ইনভার্টার প্লাস ডিজিটাল, ওটা কিন্তু ইনভার্টার ছাড়া ছিল। এগুলো লেটেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, এই পাশে একটু দেখো এই ডোরের জায়গাটা, এটা দেখেন দেখতে কিন্তু অন্যরকম। এখানে কিন্তু কালার করা হয়েছে, মেটালিক টাইপের একটা কালার করা হয়েছে। নর্মাল ফ্রিজে থাকে এরকম, এরকম একটা প্লাস্টিক ফাইবার থাকে নর্মাল, এটা কিন্তু তা না, এটা একটা প্রিমিয়াম ব্যাপার আছে। এখানে প্লাস্টিক ফাইবার এটা নর্মাল, আর উপরটা বা আলাদা কোয়ালিটি করা হয়েছে। L E D light, temper glass, interior temper glass, নর্মালও temper glass. Temper গ্লাসগুলো একটু ওয়ার্ল্ড মানে ফ্রিজের ইন্টেরিয়রটাকে একটু আলাদা ভাইব দেয়, এটা বুঝতে পারবেন আপনারা ফ্রিজ দেখলেই। আর এটার প্রাইস বিয়াল্লিশ হাজার দুশো নব্বই টাকা, আট হাজার টাকা লেস করার পরে আমরা রাখবো হচ্ছে মাত্র চৌত্রিশ হাজার তিনশো। এরপর দেখেন টু ইও, টু ইও সবুজ কালার একটা ফ্লাওয়ার ফুল দেখাই, ফুল ফ্রিজ দেখাইছিলাম আমি, ফ্লাওয়ার সিস্টেম। আর এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে সহ। এটার ভিতরে কিন্তু দেখেন টেম্পার গ্লাস কিন্তু ব্যবহার করে নাই। হ্যাঁ, এটা যদি টেম্পার গ্লাস ব্যবহার করতে দেখতে আরো ভালো লাগতো, কিরকম ভালো লাগতো দেখেন। এই দেখেন টেম্পার গ্লাসটা, এই পাশেটা দেখেন, এই টেম্পার গ্লাসগুলো লাগালে না খুব সুন্দর লাগে দেখতে, আমার কাছে ভালো লাগে। তো অনেকে টেম্পার গ্লাস ছাড়াও নেন, এই যে টেম্পার গ্লাস ছাড়া তো জালি টাইপের একের মতন থাকে আর কি। তো যাই হোক দর্শক, এটা লিটারটা বলে দিই, এটা লিটার হচ্ছে দুইশো পঞ্চাশ লিটারের fridge, two E O S C model. হ্যাঁ, এটা ভিতরে সিলভার কালারও কিন্তু হয়। এটা প্রাইস হচ্ছে আপনার চৌচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, আট হাজার পাঁচশো টাকা লেস করার পরে রাখবো হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো। এরপর আরো একটি টু ই ফোর এস সি, এটা আবার অন্য স্টাইলের, ডিপ নিচে নর্মাল উপরে, হ্যাঁ নর্মাল উপরে ডিপ নিচে। ডিপে পকেট সিস্টেম, ডয়ার সিস্টেম, চাইলে ডয়ার ছাড়া ব্যবহার করতে পারবেন, চাইলে ডয়ার সহ ব্যবহার করতে পারবেন। এগুলো সম্পূর্ণ আলাদা ব্যবহার করা যায়। ভিতরে কিন্তু কোনো ইন্টেরিয়রের কোনো কিন্তু কাজ নেই, মানে কন্ডেন্সার কিন্তু ভিতরে, কন্ডেন্সারটা বডির ভিতরে ব্যবহার করা হচ্ছে। এই কারণে আপনারা ডয়ার সহ ব্যবহার করতে সমস্যা নেই, ডয়ার ছাড়া ব্যবহার করতে কোনো ধরনের সমস্যা ফিল করবেন না। আর এটার দামটা একটু বলে দেখে বলি, এটার দাম হচ্ছে, লিটারটা মডেল নাম্বার বলে দিই, W F B two E O E L S C. R price হচ্ছে ছিচল্লিশ হাজার নয়শো সাতশো নব্বই টাকা, আট হাজার আটশো আট হাজার আটশো নব্বই টাকা ডিসকাউন্ট করার পরে আমরা রাখবো হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো টাকা অনলি।
আর এরপরে আমরা আরেকটা ফ্রিজ আছে W F B two E four S C, two E O S C two E four S C. এটা হচ্ছে আয়নাদার প্রোগ্রাম সহ ভিতরে আয়নাদার ফাংশন। এটা দেখো কাল ক্লোজ শটে ওই যে ভিতরে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আয়নাদার প্রোগ্রাম। এই প্রোগ্রামটা কাজ হচ্ছে খাবার একটা টাটা স্মেল ম্যাচ করবে না, এবং এটা ড্রয়ার সিস্টেম সম্পূর্ণ। এই জিনিসটা খুবই সুন্দর দেখতে। এলইডি লাইটও উপরে আছে, নর্মাল এলইডি লাইট আছে। এটার দাম হচ্ছে সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, নয় হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিব আমরা। ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আটত্রিশ হাজার নয়শো। তা এরপরে দেখেন এখানে আমাদের কাছে ছোট ফ্রিজ আরো কালেকশন আসছে, নতুন কালেকশন চলে আসছে এগুলা। আর্ট সেফটির ভিতরে কি সুন্দর কালেকশন। শুরুতে একটা আর্ট দেখেছিলাম, ওটাও দুই হাজার পঁচিশের লেটেস্ট ছিল, এটাও একটা পঁচিশের লেটেস্ট। এটা হচ্ছে পদ্ম ফুল। এটার প্রাইস হচ্ছে সাতাইশ হাজার ছয়শো নব্বই টাকা, সাতচল্লিশ হাজার চার হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেইশ হাজার টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা পারচেস করতে পারবেন। হ্যাঁ, তো আটের পরে এই পাশে নয়, আমাদের কাছে আরো একটা নয় সেফটি ফ্রিজ আছে, দেখতে খুব সুন্দর, এগুলো নতুন আসছে। এটার দাম হচ্ছে উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, পাঁচ হাজার তিনশো নব্বই টাকা ডিসকাউন্টের পরে চব্বিশ হাজার ছয়শো। এরপরে দর্শক আপনারা যারা ডিজিটাল ডিসপ্লের ভিতরে আরো বড় ফ্রিজ চাচ্ছেন, এটা ডিজিটাল ডিসপ্লে তিনশো আশি লিটারের ভিতরে W F C three F five E S D D, এটা লিটার তিনশো আশি, প্রাইস হচ্ছে ছাপ্পান্ন হাজার নয়শো নব্বই টাকা। আমরা ডিসকাউন্ট দিব দশ হাজার আটশো, আফটার ডিসকাউন্টে রাখবো হচ্ছে ছিচল্লিশ হাজার দুইশো। আর এই সেম সাইজেরই আমাদের কাছে ড্রয়ার সিস্টেম ফ্রিজও আছে, এই দেখেন এটা কিন্তু সেম সাইজেরই, তিনশো আটচল্লিশ ছিল এটা, এটা এটা ছিল তিনশো আশি, তিনশো আটান্ন, বিশাল বড় সাইজের ফ্রিজ, ড্রয়ার সিস্টেম। এটা model number three E eight, এটার দাম হচ্ছে ছাপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা, দশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছিচল্লিশ হাজার তিনশো। এরপরে যারা সামান্য ছোট নিতে চাচ্ছেন, এটা হচ্ছে W F C three D eight D D, এটি তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ। এটা প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা, দশ হাজার চারশো নব্বই টাকা ডিসকাউন্ট দিব, আফটার ডিসকাউন্টে চৌচল্লিশ হাজার তিনশো। এরপর হচ্ছে three B zero, three B zero litre হচ্ছে তিনশো একচল্লিশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল।
এই ফ্রিজটির দাম হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা। নয়শো নয় হাজার নয়শো টাকা ডিসকাউন্টের পরে মাত্র বিয়াল্লিশ হাজার দুইশো রাখবো আমরা। একটু ভিতরে আসে, এখানে আরো কিছু কালেকশন আছে। এটা হচ্ছে three X seven, three X seven colourful দেখেছিলাম, এটা ডিজিটাল ডিসপ্লে সহ। এটা প্রাইস হচ্ছে আপনার পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। এটা নয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দেবো। নয় হাজার ছয়শো টাকা ডিসকাউন্টের পরে একচল্লিশ হাজার টাকা। আর আরেকটা আছে থ্রি এ টু ডিডি, এটাও কিন্তু আমাদের ডিজিটাল ডিসপ্লে ছাড়াও আছে, ডিজিটাল ডিসপ্লে সহ আছে, ইনভার্টার সিস্টেম সহ আছে, ইনভার্টার সিস্টেম ছাড়াও আছে। তো এটা হচ্ছে ইনভার্টার সিস্টেম সহ, এটার প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার নয়শো নব্বই টাকা, একান্ন হাজার টাকা দাম প্রায়। নয় হাজার সাতশো টাকা ডিসকাউন্টের পরে একচল্লিশ হাজার তিনশো। এরপরে আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন W F E two H two, এটা লিটার হচ্ছে দুইশো বিরাশি লিটার। এটা আমরা আট হাজার আটশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক, এখন কিছু আনকমন ভেরিয়েন্ট ফ্রিজ দেখাবো এবং অন্য ভেরিয়েন্টের ফ্রিজ দেখাবো। সেটা হচ্ছে এতক্ষণ যে ফ্রিজগুলো আপনারা দেখলেন এগুলো ছিল ফ্রস্ট ফ্রিজ, আর এখন যে ফ্রিজগুলো দেখাবো সেগুলো হচ্ছে non frost fridge. So frost আর নন ফ্রস্টের ভিতরে পার্থক্যটা সেটা একটু পরিষ্কার করে দিই আপনাদেরকে। ফ্রস্ট ফ্রিজের হচ্ছে ডিপের বডিতে আইস জমে, পাশে আইস জমবে, আইস জমার পরে খাবার দাবার বরফ হবে। নর্মালও পিছন সাইডে ওয়ালে কিছুটা বরফ জমে, এটা হচ্ছে ফ্রস্ট ফ্রিজের ধরন। আর নন ফ্রস্ট ফ্রিজের ধরন হচ্ছে বডিতে কোনো ধরনের আইস জমবে না, এটা পিছনে একটা ফ্যান থাকবে, ব্লোয়ার ফ্যান, ব্লোয়ার বলতে পারেন বা ফ্যান, কুলিং ফ্যান বলতে পারেন। কুলিং ফ্যানের মাধ্যমে যে খাবার দাবারগুলোকে ঠান্ডা করবে, এটা হচ্ছে নন ফ্রস্ট টেকনোলজি। এই টেকনোলজির ফ্রিজগুলোকে নন ফ্রস্ট ফ্রিজ বলা হয়। আর যেগুলো চেম্বারটাকে বরফে খাবার দাবারগুলো বরফ হয় সেগুলো হচ্ছে ফ্রস্ট ফ্রিজ টেকনোলজি। তো দর্শক, এই পর্যন্ত আপনারা ভিডিওতে যে ফ্রিজ দেখেছেন সেগুলো হচ্ছে ফ্রস্ট ফ্রিজ টেকনোলজি ফ্রিজ, আর এখন যে ফ্রিজগুলো দেখবেন সেটা হচ্ছে non frost fridge technology fridge. তো নন ফ্রস্ট ফ্রিজ টেকনোলজি ফ্রিজে আমরা সর্বপ্রথমে শুরু করবো হচ্ছে একটি কালারফুল ছোট ফ্রিজ দিয়ে, টু এফ ওয়ান ফ্রিজটা দিয়ে। এই মডেলটা কিন্তু খুবই চমৎকার দেখতে এবং খুব বাজেট ফ্রেন্ডলি ফ্রিজ। আর নন ফ্রস্ট ফ্রিজ হওয়া সত্ত্বেও কিন্তু এত কম দামে কিন্তু ফ্রিজ পাওয়া যায় না, নন ফ্রস্ট ফ্রিজের দামটা বেশি, বাট ঈদ উপলক্ষে আমরা নিয়ে আসছি আফটার ডিসকাউন্টে কিন্তু আমরা মাত্র সাতত্রিশ হাজার পাঁচশো টাকাতে এই ফ্রিজটা আপনাদেরকে দিব। তো চলুন দর্শক, ফ্রিজটা আপনাদেরকে দেখাই। তো এই ফ্রিজটার কথাই আপনাদেরকে এতক্ষণ বলছিলাম, এটা হচ্ছে নন ফ্রস্টের ফ্রিজ। এই ফ্রিজের বিশেষত্ব হচ্ছে বডিতে কোনো আইস জমবে না, এটার ভিতরে একটা কুলিং ফ্যান আছে। কুলিং ফ্যানটা যখন বাতাসটা ফ্লো হবে তখন বাতাসের মাধ্যমে আস্তে আস্তে খাবার দাবারগুলো বরফ হবে, বডিতে কোনো ধরনের আইস জমবে না, নর্মালও কোনো আইস জমবে না। তো এই টেকনোলজি ফ্রিজগুলো কিন্তু নর্মালি অন্যান্য ব্র্যান্ডে কিনতে গেলে অনেক টাকা দাম লাগে, ওয়ালটনেরও দাম বেশি, বাট আমরা কিন্তু আফটার ডিসকাউন্ট অনেক কমিয়ে দিব। আর এখানে একটা চিলার রুম আছে, চিলার রুমটা হচ্ছে ডিপের থেকে ঠান্ডাটা কম হবে, নর্মালের থেকে ঠান্ডা বেশি হবে, মিড মাঝে রাখা হয়েছে, দুইটা মাঝামাঝি পরিমাণ তাপমাত্রা থাকবে এটার ভিতরে। আর টেম্পার গ্লাস একটা, দুইটা, তিনটা টেম্পার গ্লাস আছে, এবং এখানেও কিন্তু রেগুলেটর ব্যবহার করা হয়েছে টেম্পারেচার বাড়ানো কমানোর জন্য। এবং এখানে কিন্তু দেখেন এয়ার ফ্লো কন্ট্রোলার ব্যবহার করা হয়েছে। এয়ার ফ্লো, আমি যেটা আগেই বলেছিলাম যে আপনার এয়ারের মাধ্যমে কিন্তু এটাকে বাতাসের মাধ্যমে ঠান্ডা করা হয়, আর ফ্রস্ট ফ্রিজ হচ্ছে চেম্বার বডি ঠান্ডা হয়, তারপরে খাবার দাবার ঠান্ডা হয়। এখন এয়ার ফ্লো চাইলে আপনার উপরটা কমাতে বাড়াতে পারবেন, নিচেরটাও কমাতে বাড়াতে পারবেন। এয়ার ফ্লোর উপরে খাবার ঠান্ডা বেশি হবে, কম হবে। এই ফ্রিজটার প্রাইস হচ্ছে পঁয়তাল্লিশ হাজার পাঁচশো চারশো নব্বই টাকা, আট হাজার দুশো টাকা লেস করে মাত্র সাতত্রিশ হাজার তিনশো টাকা আপনারা আমাদের থেকে কিনতে পারবেন। অনেকেই বলবেন হয়তো frost fridge non frost fridge নিয়ে এত কথা কেন বলছেন, কারণ আপনারা এসে যারা জানেন তারা তো অনেকেই ভালো কথা তারা জানেন, আর যারা না জানেন তাদের জন্য এই ইনফরমেটিভ ভিডিওগুলো করা, ইনফরমেশনগুলো আপনাদেরকে দেয়া। যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে চলে যাবে। আবার আমি একটু উপকৃত হব, কারণ সাবস্ক্রাইব যত বাড়বে আমাদের হয়তো কাস্টমার আসতে পারে, সেই জন্য দয়া করে সাবস্ক্রাইবটা করে দিবেন। আর যেহেতু ভিডিও করি কষ্ট করে আপনাদের জন্য ইনফরমেটিভ ভিডিওগুলো থাকে, দয়া করে সাবস্ক্রাইব করবেন। আশা করি ইনশাল্লাহ সবাই সাবস্ক্রাইব করে ফেলেছেন ইতিমধ্যে। তো আমি নন ফ্রস্টের এরপরে আরেকটা ফ্রিজ দেখাচ্ছি নন ফ্রস্টের। এটা হচ্ছে W N S three H six G D E L model. এটা লিটার হচ্ছে তিনশো ছিয়াশি লিটারের ফ্রিজ। আর আগে যে ফ্রিজটা দেখলাম ওটার ভিতরে যদি অন্য কালার চান অন্য কালার আমাদের কাছে আছে। আর এটার ভিতরে অন্য কোনো কালার হবে না, এটা ব্ল্যাক কালারই হয়। এটা হচ্ছে বড় সাইজের ডিপ, তিনশো ছিয়াশি মানে তো বুঝতেই পারছেন যথেষ্ট বড়, ছোট সাইজের ফ্রিজ না। এগুলো হচ্ছে আইস চেম্বার বা আইস পকেট বলতে পারেন, এগুলো আলাদা করে রাখা হয়েছে। আপনারা চাইলে ডিপের ভিতরেও রাখতে পারেন, আবার চাইলে কিন্তু এটাকে আলাদা করে নর্মালি আলাদা করে এইভাবে ব্যবহার করতে পারেন, যার ফলে আপনারা সম্পূর্ণ ডিপটাকে ব্যবহার করতে পারছেন। আর আগে ছিল কি এগুলো এরকম ফিক্সড লাগানো ছিল, খোলা যেত না, তখন তো ডিপটাকে এই জায়গাটা অনেক সময় ঈদের সময় বেশি জায়গা প্রয়োজন পড়ে আমাদের, তখন কিন্তু এটা ব্যবহার করতে হতো ইচ্ছাকৃত, মানে অনিচ্ছাকৃত সত্ত্বেও এটা খোলা যেত না। আর এখন আপনারা কিন্তু সম্পূর্ণ খুলে রাখতে পারছেন, আর প্রয়োজনে কিন্তু ভিতরে রাখতেও পারবেন। তো এটাও কিন্তু আপনার air flow controller system fridge এবং ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি ব্যবহার করা হয়েছে এবং ই ফ্রোজেন ব্যবহার করা হয়েছে এবং এটাতে ফ্ল্যাট এলইডি লাইট ব্যবহার করা হয়েছে এবং এখানে চিলার রুমও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তো দর্শক এখানে দেখেন কাঁচামরিচ, ডিম ডুম এগুলো রাখার জন্য কিন্তু ছোট ছোট অনেক কিছু পকেট দেওয়া হয়েছে। নন ফ্রস্ট ফ্রিজের একটু ডেকোরেশনটা ভিন্ন টাইপের হয়, বাজেটও বেশি। বাজেট বেশি হলেও ফ্রিজের ব্যাপার স্যাপার আলাদা, বডিতে কোনো আইস জমবে না, খাবার দাবারের মান ভালো থাকবে। এটার দাম হচ্ছে তেষট্টি হাজার নয়শো নব্বই টাকা, চৌষট্টি হাজার টাকা দাম বলা যায়। আমরা এগারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্টের পরে রাখবো হচ্ছে মাত্র বাউন্ন হাজার পাঁচশো। আর এরপরে নন ফ্রস্টে আমাদের কাছে কালেকশন আর কি আছে, এরপরে আছে হচ্ছে চারশো তিরিশ লিটার, এটা হচ্ছে ফোর সিও জিডিএল মডেল, এটা চারশো তিরিশ, ওটা হচ্ছে এটা হচ্ছে একটু বড়, এটা হচ্ছে তিনশো ছিয়াশি, এটা চারশো তিরিশ। ইন্টেরিয়র ভিতরে সেম, সবগুলো সেম। এর চেয়ে বড় আমাদের কাছে আছে পাঁচশো বারো লিটার আমাদের কাছে আছে, সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুবই সুন্দর দেখতে, অনেক চেম্বার, অনেক পকেট। ডিপটা ওটার থেকে একটু ছোট বা বড় বা সেম বলতে পারেন, বা নর্মালটা এটা একটু বড় হয় আর কি। আর এটার দাম হচ্ছে ছাপ্পান্ন পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা, ছেষট্টি হাজার টাকা বলা যায়।
বারো হাজার দুশো টাকা লেস করার পরে মাত্র তিপ্পান্ন হাজার আটশো টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপরে নন ফ্রস্টে আমি দেখাচ্ছি আপনাদেরকে পাঁচশো বারো লিটারটা। এটা হচ্ছে নন ফ্রস্টের সবচেয়ে বড় সাইজের। এটার মডেল নাম্বার হচ্ছে ফাইভ এ টু। ডাবল ডোরের লিটার হচ্ছে পাঁচশো তেষট্টি বা পাঁচশো এক, এটা হচ্ছে পাঁচশো বারো লিটারের ফ্রিজ, বুঝছেন? মানে ডাবল ডোরের সাথে কিছু জায়গা বেশি বলা ছিল, কম না, অনেক বড় সাইজের ফ্রিজ। আর এই ফ্রিজটির এমআরপি প্রাইস, এটা কুলিং সিস্টেমটা কি অ্যারোডাইনামিক কুলিং, যেহেতু বড় এই জন্য এটার টেকনোলজিটা আরো হাই, মানে পাওয়ারফুল মোটর ব্যবহার করা হয়েছে, যার ফলে দ্রুত ঠান্ডা হবে। বড় সাইজের ফ্রিজগুলো কিন্তু টেকনোলজি আরো উন্নত টেকনোলজি ব্যবহার করে নন ফ্রস্টের ক্ষেত্রে। আর চিলার রুম তো আপনারা পাচ্ছেনই। এই ফ্রিজগুলো যাদের প্রয়োজন তারা দ্রুত আসবেন, কারণ আমাদের কাছে স্টক এই মডেলটা খুবই কম স্টকে আছে, যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদেরকে দিতে পারবো। আর এটার দাম হচ্ছে একাত্তর হাজার নয়শো নব্বই টাকা। আফটার ডিসকাউন্টে দশ বারো হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিব, ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আমরা মাত্র উনষাট হাজার পাঁচশো টাকা আমাদের থেকে আপনারা কিনতে পারবেন। তো দর্শক, এখন আমি আপনাদেরকে কিছু ডাবল ডোরের ফ্রিজ দেখাবো। আর ডাবল ডোর ফ্রিজ কি ফ্রস্টের হয় না নন ফ্রস্টের হয়, এটা কিন্তু অনেকের কোশ্চেন থাকে। অনেকে কিন্তু ফ্রস্টের ভিতরে কিন্তু ডাবল ডোর ফ্রিজ খুঁজে থাকেন আপনারা। যেমন আমাদের এখানে অনেকগুলো ডাবল ডোরের কালেকশন আছে, কোনোটাই কিন্তু ফ্রস্ট হয় না। ডাবল ডোর ফ্রিজ কোম্পানি তৈরি করে নন ফ্রস্ট, এটা ফ্রস্ট হওয়ার কোনো সম্ভাবনা নেই, ফ্রস্টের হয় না। ইভেন দেন ওয়ালটন না, অন্য কোনো ব্র্যান্ডেরও আমার জানা মতে ডাবল ডোরের কিন্তু মানে নন ফ্রস্টের হয়, ফ্রস্টের হয় না। তো সো আপনারা যদি ডাবল ডোর কিনতে হয় অবশ্যই নন ফ্রস্টের কিনতে হবে। আর নন ফ্রস্টের খাবারের গুণগত মান তো আগেই বলেছিলাম অনেক ভালো থাকে এবং কোয়ালিটিফুল ফ্রিজ হয়, এই জন্য দামটাও বেশি পড়ে। আর ডাবল ডোর কী কী কালেকশন আমাদের কাছে আছে সেই কালেকশনগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, এবং আফটার ডিসকাউন্টে আমরা কত রাখতে পারবো সেই প্রাইসটাও কিন্তু আজকে এই ভিডিওতে আমি বলে দিচ্ছি। তো দর্শক, প্রথমে শুরু করবো হচ্ছে W N R six E two এই মডেলটা দিয়ে। মডেল নাম্বারটা বলে দিলাম, আর লিটারটা বলে দিচ্ছি পাঁচশো বাউন্ন লিটারের ফ্রিজ। আর ডাবল ডোর সবগুলো এআই টেকনোলজি আমাদের কাছে ব্যবহার করা হয়েছে এবং হিউম্যান ডিটেকশন আছে এটা ফ্রিজের ভিতরে। এই ডাবল ডোর ফ্রিজ নিয়ে ফিচার বলতে গেলে এক একটা ফ্রিজের ভিডিও আলাদা আলাদাভাবে করতে হবে, অনেক বড় হয়ে যাবে। আমি just model number, price, after discount কত রাখবো সেটা সংক্ষেপে বলে দিচ্ছি। মডেল নাম্বার আবারও বলছি W N R six E two, আর প্রাইস হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে তেইশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিব। ডিসকাউন্টের পরে রাখতে পারবো হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা। ডান পাশটা হচ্ছে নর্মাল থাকে, প্রতিটা ডাবল ডোরে ডান সাইড সম্পূর্ণ নর্মাল, অনেক বড় সাইজের ডাবল ডোর। যারা বড় সাইজের ডাবল ডোর ফ্রিজ চাচ্ছেন তারা এই ফ্রিজটা কিনতে পারেন। লিটারে যদি আসি, লিটারের কথা বলি, লিটারটা এখানে লেখা আছে, আমি লিটারটা আবারও বলছি ছয়শো বাউন্ন লিটারের ফ্রিজ। এটা হিউজ সাইজের, অনেক বড় সাইজের, টার্বো ফ্রিজিং সিস্টেম ব্যবহার করা হয়েছে, পিওর কুলিং সিস্টেম ব্যবহার করা হয়েছে। ডাবল চেম্বার এখানেও আছে, ডাবল চেম্বার এখানেও আছে, দুইটা দুইটা করে চারটা পকেট ব্যবহার করা হয়েছে।
মানে একটা ফ্রিজ কিনলে ডিপ ফ্রিজের প্রয়োজন নেই বাসায়, নর্মাল ফ্রিজে এক্সট্রা করে আলাদা রাখার প্রয়োজন নেই, একটা দিয়ে দুইটা কাজ হয়ে যাবে। দেখে মনে হয় ফোর ডোরের মতো, বাট এটা side by side double door. তো দর্শক, এটা হচ্ছে আফটার ডিসকাউন্টে তেইশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে এক লক্ষ তেরো হাজার টাকা এটা নিতে পারবেন। এরপর আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে একুশ হাজার পাঁচশো, এটাতে দিয়েছি তেইশ হাজার নয়শো, কারণ দাম বেশি, যত দাম বেশিটা ডিসকাউন্ট তত বেশি পাবেন, যত যেটা প্রাইস এমআরপি কম ডিসকাউন্টটা তত কমবে। এটা হচ্ছে ওয়াটার ডিসপেন্সার সহ সাড়ে তিন লিটার পানি রাখতে পারবেন এটার ভিতরে, আলাদা করে পানির বোতল খোঁজার দরকার নেই, পানির বোতল রাখার কোনো দরকার নেই, ফ্রিজের ভিতরে রাখবেন, এখান থেকে কল গ্লাস ইউজ করে কিন্তু পানি এখান থেকে সরাসরি ঠান্ডা পানি খেতে পারবেন। আর এটা লিটারটা বলি, এটা লিটার হচ্ছে model number W N I six A nine W D model, six nine W D, water ডিসপেন্সারটাকে W D বলা হয় সংক্ষেপে। আর এটা এমআরপি প্রাইস হচ্ছে এক লক্ষ বাইশ হাজার নয়শো নব্বই টাকা। এটা আমরা একুশ হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে আপনার এক লক্ষ এক হাজার চারশো। এটা ডাবল চেম্বার না, এটা হচ্ছে একটা পকেট, একটা করে দুইটা, দুই পাশে দুইটা পকেট, এই পাশে সম্পূর্ণ ডিপ আর এই পাশে সম্পূর্ণ নর্মাল, এবং এটাতে আয়নাজার প্রোগ্রামও কিন্তু ব্যবহার করা হয়েছে। দর্শক, এরপরে ডাবল ডোর আরো ফ্রিজ আমাদের কাছে আছে। এটা হচ্ছে W N R six D six, এটার মডেল নাম্বার তো বললাম, আর প্রাইসটা হচ্ছে এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা, প্রায় দেড় লাখ টাকা কাছাকাছি দাম। আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে ছাব্বিশ হাজার আটশো টাকা, ডিসকাউন্টের পরে হচ্ছে এক লক্ষ বাইশ হাজার পাঁচশো। এটা ওয়াটার ডিসপেন্সার সহ, তবে এটাতে এক্সট্রা এক্সট্রা ফিচার আছে, সেটা হচ্ছে turbo freezing with metal dew cooling system. এইটার কাজটা কি? এটা হচ্ছে ডিপটাকে চাইলে আপনার নর্মালে কনভার্ট করে ব্যবহার করতে পারবেন, যেটা কিনা অন্য কোনো ডাবল ডোর ফ্রিজে পারবেন না। এটা কতটুকু অ্যাডভান্স চিন্তা করে দেখেন, আপনার ডিপটাকে নর্মাল, নর্মালটাও নর্মাল। যাদের বাসায় ডিপ ফ্রিজ আছে, যে আমার নর্মাল দরকার, বড় নর্মাল ফ্রিজ দরকার, তারা চাইলে কিন্তু এই ফ্রিজটা কিন্তু সম্পূর্ণ নর্মাল হিসেবে ব্যবহার করতে পারেন। আবার চাইলে এই পাশে ডিপ, এই পাশে নর্মাল স্বাভাবিকভাবে ব্যবহার করতে পারেন। এছাড়া এরকম আরো অনেক অ্যাডভান্স ফিচার এই ফ্রিজে আছে, এগুলো আপনারা দয়া করে ওয়ালটন বিডি ডট কম থেকে সার্চ করে এগুলো ডিটেল সম্পর্কে জেনে নেবেন, এমআরপি প্রাইসও জানতে পারবেন, সেখানে সবকিছু জানতে পারবেন। আর আমরা যে ডিসকাউন্টটা দিব এটা শুধুমাত্র আমাদের শোরুমে দেওয়া হচ্ছে, অন্য জায়গায় এই ডিসকাউন্টটা কিন্তু পাবেন না। সুতরাং কনফ্লিক্ট করার কোনো দরকার নাই যে আপনারা কেন দিতে পারছেন না, ওরা কেন দিতে পারছে। আমরা শুধুমাত্র প্রফিট কম করে পাইকারি দামে খুচরা বিক্রি করি, আমরা সামান্য লাভ করে আপনাদের কাছে প্রফিটটা মানে মাল বিক্রি করে দেখি আপনারা এত কমে কিনতে পারেন। যারা দূরের থেকে আসেন তাদের কথাও চিন্তা ভাবনা করে কিন্তু এই প্রাইসটা ডিসকাউন্ট দেওয়া হয়, যেন দূরের থেকে আসলে একটা পিক আপ ভাড়া আছে, এগুলো যেন সবকিছুই আপনার ডিসকাউন্টের ভিতরে পড়ে যায়। আমরা এটাতে ডিসকাউন্ট দিব হচ্ছে ছাব্বিশ হাজার আটশো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো হচ্ছে মাত্র এক লক্ষ বাইশ হাজার পাঁচশো। আর এরপরে হচ্ছে আরেকটা সিক্স নাইন, এটাও সিক্স নাইন, এটা হচ্ছে সাইড বাই সাইড, এই পাশে ডিপ এ পাশে নর্মাল।
আর এইটা একটু সংক্ষেপে বলি পার্থক্যটা কি। এটা হচ্ছে oval glass, oval glass digital display, এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা দাম। এটাতে আমরা ডিসকাউন্ট দিব হচ্ছে একুশ হাজার দুইশো। এটাতে আমরা ডিসকাউন্ট দিয়েছি ছাব্বিশ হাজার আটশো, আর আগেরটাতে আমরা ডিসকাউন্ট দিয়েছি হচ্ছে তেইশ হাজার পাঁচশো। তো এইটা আমরা একুশ হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়ার পরে ছাব্বিশ ছিয়ানব্বই হাজার পাঁচশো টাকা মাত্র নিতে পারবেন। আর এটাতে ডিসকাউন্ট দিব হচ্ছে আমরা সতেরো হাজার আটশো, কারণ এটার দাম হচ্ছে মাত্র আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। আফটার ডিসকাউন্টে একাশি হাজার দুইশো টাকা ডাবল ডোরের ফ্রিজ এবং স্মার্ট কন্ট্রোল সিস্টেম। শুধু ডাবল ডোর না, এটা কিন্তু স্মার্ট ফ্রিজ। হ্যাঁ, মাত্র আফটার ডিসকাউন্টে একাশি হাজার দুইশো টাকা। আর এরপর দর্শক আমরা আরেকটি ফ্রিজ দেখাই, W N I five F three I D internal display. আর এটি এই পাশে ডিপ, এই পাশটা সম্পূর্ণ ডিপ, আর এই পাশটা সম্পূর্ণ নর্মাল। এটা হচ্ছে ডাবল ডোরের ভিতরে সবচেয়ে কম দামে হচ্ছে এটা, এর চেয়ে কমে আর ডাবল ডোরের ফ্রিজ হয় না। আর এটা আফটার ডিসকাউন্ট, আমরা ডিসকাউন্ট কত টাকা দিয়েছি এটা একটু দেখি। দাম হচ্ছে তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা, ষোলো হাজার নয়শো টাকা ডিসকাউন্টের পরে রাখবো হচ্ছে সাতাত্তর হাজার টাকা অনলি। আপনারা এই ডাবল ডোর ফ্রিজটা কিনতে পারবেন। আর এছাড়া কিন্তু আমাদের এখানে আরো কালারফুল কিছু ফ্রিজ আছে। থ্রি এফ ফাইভ, এই ফ্রিজটা একটু দেখাই, এটা নতুন আসছে আমাদের কাছে আজকে। এটা হচ্ছে থ্রি এফ ফাইভ, তিনশো আশি লিটারের ভিতরে আপনার ডিপ নর্মাল। এটা আফটার ডিসকাউন্ট দশ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা বিয়াল্লিশ হাজার আটশো টাকা রাখছি। কিন্তু অনেক বড় সাইজের একটা ফ্রিজ। এই পাশে টু এস টু আছে, কালারফুল আর অনেক ফ্রিজ কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক এগুলা ফ্রিজ তো আছে, এছাড়া আমাদের কাছে আরো কালেকশনের ফ্রিজ আছে। আপনারা আপনাদের চাহিদা অনুযায়ী কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নক করতে পারেন। নক করলে আমাদের যদি অ্যাভেলেবেল থাকে আমরা বলবো। আর দেশ দেশের বাইরে যেখান থেকে ভিডিওটি দেখছেন তাদের জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে আমার রিকোয়েস্ট, দয়া করে আমাদের চ্যানেলটি লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন আর বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো দর্শক আমাদের কাছে কিন্তু এসি, টিভি, ফ্রিজ সবকিছু কিন্তু পাইকারি দামে খুচরা কিনতে পারবেন। আর ইনফরমেটিভ ভিডিও তো আপনাদের কাছে থাকছেই। যদি ভিডিওর মাধ্যমে বিন্দু পরিমাণ উপকৃত হয়ে থাকেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এটুকু আমার রিকোয়েস্ট। আর যারা শোরুমে আসতে চান শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া। আর চৌধুরী পাড়াটা কিভাবে বলি, রামপুরা টিভি সেন্টার রোড, যেটা শান্তিনগর বাজার থেকে এদিকে যদি ফ্লাইওভার থেকে নামেন তাহলে রামপুরা টিভি সেন্টার রোড যাওয়ার সময় রোডের বাম পাশে পড়বে আবুল হোটেল। আবুল হোটেল যারা চিনেন ভালো কথা, না চিনলে যে কোনো ড্রাইভার ভাইদেরকে বললে যে মালিবাগ চৌধুরী পাড়া আবুল হোটেল যাবো, আপনাদেরকে নিয়ে আসবে। বা গুগলে সার্চ করলেও আপনারা পাবেন, গুগল ম্যাপে রায়হান ইলেকট্রনিক্স দেখলেও কিন্তু আপনারা লোকেশন অনুযায়ী চলে আসতে পারবেন। তো আবুল হোটেলটা ঠিক বিপরীত পাশে, আবুল হোটেলের রাস্তার ওই পারে আমাদের ঠিক অপোজিট সাইডে ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুমটা। আসলে আমাদের শোরুমটা পেতে একটু বেগ পেতে হয়, ফুটওভার ব্রিজ পড়ে গেছে শোরুমের সামনে, ব্রিজের নিচে তো যেন দেখা যায় না, এই জন্য এইভাবে বলছি আমি। ব্রিজের ঠিক নিচে আসলে আমাদের শোরুমটি পাবেন রায়হান ইলেকট্রনিক্স, শোরুমের সাইনবোর্ডে লেখা আছে বড় করে রায়হান ইলেকট্রনিক্স লেখা আছে। এখানে আসলে ওয়ালটনের যাবতীয় ফ্রিজ এবং এসি আমাদের কাছে পাইকারি দামে আপনারা কিনতে পারবেন। ওয়ালটনের ইনভার্টার নতুন ফ্রিজ চলে আসছে আমাদের এখানে, নতুন নতুন এসি আসছে, এসি গুলো প্রাইসও কিন্তু আপনার ডিসকাউন্ট, এরকম ভালো ভালো ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্টে কিনতে পারবেন। যারা আসবেন সরাসরি শোরুমে চলে আসবেন।
আর ডিসকাউন্ট তো পেয়ে যাচ্ছেন। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আর আমাদের দক্ষ টেকনিশিয়ান আছে, এসি ফিটিং করতে চাইলে ফিটিং করাতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সবাই সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।